আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর জুনায়েদও আগের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক আপুরাই দোয়া করছেন জুনায়েদের জন্য, ভাইয়ারা দোয়া করছেন। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, ওষুধ চলতেছে। আর রক্তের রিপোর্টগুলো এমনিতে ভালো আসছে, শুধু একটু রক্ত কম ওর গায়ে। তো রক্ত যদি খাবারের মাধ্যমে ওর পূর্ণ করা যায় তাহলে দেওয়া লাগবে না, আর যদি না হয় এক সপ্তাহ পরে ওকে রক্ত দিতে বলেছে ডাক্তাররা। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো চলে আসলাম এই যে একটা খুবই সহজ রেসিপি। এই রেসিপিগুলো আমি আরও চার পাঁচ দিন আগে করে রেখেছিলাম, তো ভাবতেছি বয়াস দিয়ে বয়াস দিয়ে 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 আপনাদের মাঝে শেয়ার করে নিই। তো লইট্টা শুটকি, এগুলো লইট্টা শুটকিটা বোনা করব আমি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। খুবই সহজভাবে, খুবই রান্নাটা কিন্তু খুবই মজার, যারা খান তারা তো অবশ্য জানেন। তো এখানে লইট্টা শুটকিটা কেটে নেওয়া হয়েছে, তো এগুলো ধুয়ে নিয়ে হবে পরিষ্কার করে, ভালো করে আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তারপরে একটু হালকা গরম পানি দিয়ে ধুবো যেন পরিষ্কার হয়ে যায়। তো এই যে এগুলো ভালো করে ধুয়ে এখন আমি গরম পানি দিব এখানে হালকা, একদম উপরে যা সাদা সাদা ময়লা থাকে সবগুলোই উঠে যাবে। লইট্টা শুটকিটা কিন্তু একদম লইট্টা মাছটার থেকেও খেতে মজার লাগে, যারা খান তো জানেন। তো এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আমি একটা হাঁড়িতে, হালকা গরম হয়ে আসলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো ধোয়ার পরে দেখবেন খুবই সুন্দর হয়ে গেছে। তো এই যে ধুয়ে আমি এখানে বাটিতে নিয়েছি, আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে আমি রান্নাটা করব। এই যে দেখুন খুবই সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো লইট্টা শুটকি যারা খেতে পারেন না এভাবে বোনা করে খেয়ে নিতে পারবেন, খুব খুবই মজার হয়। আর একটু রসুন বাটা নিয়েছি আমি। তো রান্নাতে চলে যাব এখন। খুবই সুন্দর লাগতেছে ধোয়ার পরে শুটকিগুলো। চাইলে আপনারা কেউ আলু দিয়েও বোনাটা করতে পারেন। এই রান্নাটা করলে কিন্তু খুবই ভাত খেতে পারবেন, যারা ভাত খেতে পারেন না, লুচি কম একদম, এই রান্নাটা কিন্তু অনেকটাই লুচি নিয়ে আসে মুখের, খাবার খেতে ভালো লাগে, ভাত খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি কড়াই দিয়ে দিলাম বসাই চুলাতে। এখন আমি এখানে তেল দিয়ে দিব, সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আপু ভাইয়েরা সবাই দোয়া করছেন জুনাইদের জন্য, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমি অনেক অনেক মন থেকে দোয়া করি, সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। তো এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে এখানে রসুন বাটাটা দিয়ে দিলাম।
তো আসলে আমার ওই ছেলেটা খাবার খেতে চায় না, সেজন্য ওর অবস্থা। ওর জন্মের পর থেকে ভালো করে কোনো খাবার খায় নাই। এমনিতে ডাক্তার দেখাইছি, দেখাইলে একটু খায়, না হলে খায় না। তো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে লবণ দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম টমেটোগুলো। এই ভুনাটা খেতে কিন্তু খুবই মজার। তো আপনারা যারা একদম জানেন না তারা এভাবে রান্না করে ভুনাটা খেতে পারেন। লইট্টা শুটকিটা খুবই ভালো লাগে। সিদ্ধ চালের ভাতের থেকে আতপ চালের ভাতটা দিয়ে খাবেন, ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো। একটু ঝালটা দিলে ভালো লাগবে ভুনাটা খেতে। মাছ মাংস একদম ফেল করে দিবে এই ভুনাটা, শুটকির ভুনাটা। ভাত খেতে খুবই ভালো লাগে শুটকি দিয়ে। মাংস দিয়ে কিন্তু এতটা ভাত খেতে পারবেন না যতটুকু আপনার শুটকি ভুনাটা দিয়ে খেতে পারবেন। লইট্টা শুটকি ভালো করে কষাইয়া তারপর এখানে শুটকিগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিব, ভালো করে কষাই নিব। তো ছেলেটা আমার ছোট থেকে মানে খাবারটা একদম কম খেত। ডাক্তার দেখাইলে কয়েকদিন খায় আর না হলে খায় না। তো ফল ফ্রুট সবসময় থাকে, ও খাবার চেষ্টাই করে না একদম, মানে আমিও পারি না খাওয়ানোর জন্য। তো কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে রাতে ঘুমাতে পারে না, রাতে পায়ে ব্যথা, প্রচণ্ড গিরা গাড়া এগুলো ব্যথা করতেছে, ছোটো বাচ্চা, তারপরে এত ব্যথা করতেছে। তো ডেকে দিয়েছি আমি। পরের দিনে আমি ডাক্তার নিয়ে কাছে নিয়ে গেছি, গাইনি ডাক্তার আর কি। প্রতি বারে আমি ডাক্তারকে দেখাই। তারপরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, বলতেছে দুই পয়েন্ট রক্ত কম আছে শরীরে, সেজন্য ব্যথাটা করতেছে। আর এক্স রেও করাইছিলাম, এমনিতে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই রক্তটাই কম শরীরে। তো সবাই দোয়া করবেন, আবারও বলতেছি ছেলের জন্য, খাবারের মাধ্যমে যদি আমি ওর শরীরে রক্তটা আনতে পারি। এমনিতে তো ওষুধ দিয়েছে, রক্তের ওষুধ দিয়েছে। তো এখানে জলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। কষানোর পরে আমি এক কাপ আন্দাজ পানি দিয়েছি, বেশি দিই নাই, যেহেতু এটা শুকনো বোনা হবে। তো এমনিতে রক্তের ওষুধটা দেওয়ার পরে এমনিতে তিন চার দিন ধরে মোটামুটি একটু একটু খাচ্ছে। তো ডেকে দিয়েছি, যদি এর ভিতরে রক্তটা নিতে পারি, শরীরে আনতে পারি, আল্লাহর রহমত যদি করে, তাহলে আর রক্তটা দিতে চাই না আর কি বাইরে থেকে বাইরে থেকে। তো এখানে যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম হওয়ার পরে। তো দেখুন লাস্ট পর্যন্ত থাকুন, কত যে সুন্দর হয়েছিল কালারটা।
আর ওই ছেলেটা ভয় পায়, সেজন্য ওই রক্তটা বাইরে থেকে দিতে চাইছিলাম না। ডাক্তার বলতেছে যদি এমনিতে খাবারের মাধ্যমে হয়ে যায় শরীর রক্তটা, ভালো ভালো খাবারগুলো যদি খায় হয়। তো এই যে দেখুন হয়ে গেছে। আমি একটু ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কত যে কালার সুন্দর হয়েছে। আর সত্যি বলতেছি খেতে খুবই ভালো লাগছিল ওই রান্নাটা, খেয়ে দেখবেন আপনারা যারা খাচ্ছেন তারা তো এটার মজা বুঝতেছেন কতটা ভালো লাগছিল লাগবে। তো জানি না এই পর্যন্ত আছেন কি না কেউ, থেকে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মন থেকে, অনেক অনেক দোয়া আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।